পার্শ্ব শিক্ষক মামলায় সময় চাইল রাজ্য, হলফনামা দিতে সময় চাইল রাজ্যের আইনজীবী। সাধারণ পার্শ্ব শিক্ষক সমিতির করা মামলার সময় চাইল এবার রাজ্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, পার্শ্ব শিক্ষক মামলায় সময় চাইল রাজ্য, হলফনামা দিতে সময় চাইল রাজ্যের আইনজীবী। হলফনামা দিতে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু আরো সময় চাইল রাজ্য। সাধারণ পার্শ্ব শিক্ষক সমিতির করা এই মামলা, সেই মামলাতেই এবার সময় চাইল রাজ্য। পার্শ্ব শিক্ষক মামলায় সময় চাইল রাজ্য, রাজ্যের আবেদন আরো সময় দিতে হবে এবং আরো কিছুটা সময় চাইল রাজ্য, হলফনামা দিতে সময় চাইল রাজ্যের আইনজীবী। এ বিষয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, রাজ্যের তরফ থেকে কি আবেদন করা হলো?
দেখো, পার্শ্ব শিক্ষকের বেতন সংক্রান্ত মামলায় আজকে রাজ্যের কাছ থেকে আবেদন করা হয়েছিল হলফনামা দেওয়ার জন্য তাদের কিছুটা সময় লাগবে। বিচারপতি বিশ্বজিৎ বসু জিজ্ঞাসা করেছিলেন যে কেন রাজ্যের এত সময় লাগছে, শুধুমাত্র গ্রুপ সি গ্রুপ ডিদের বেতন এবং পার্শ্ব শিক্ষকদের বেতন তুলনায় বেশি, এই কথাটা কেন, এটা জানানোর জন্য এতটা সময় কেন রাজ্য নিচ্ছে? তারপরেও রাজ্যের আইনজীবী তিনি জানান যে কিছুটা সময় তাদের লাগবে হলফনামা জমা দেওয়ার জন্য, অ্যাপ্রোপ্রিয়েট কারণ আদালতকে জানানোর জন্য। সেই জন্যই অ্যাপ্রোপ্রিয়েট কারণ আদালতকে জানানো হয়েছে এবং দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছে রাজ্যকে। রাজ্য হলফনামা দিলে তারপর পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত, এমনটাই নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর।
বেশ, ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে। পার্শ্ব শিক্ষক মামলায় সময় চাইল রাজ্য, হলফনামা দিতেই সময় চাইল রাজ্য।